আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আমি নতুন একটি টেকনিক নিয়ে কথা বলবো, সেটা হলো যারা ইউটিউবে ভিডিও বা ফেসবুকে ভিডিও তৈরি করেন বা কন্টেন্ট তৈরি, তাদের জন্য পিছনে যে ব্যাকগ্রাউন্ড বা ইমোজি, আপনি যে ব্যাকগ্রাউন্ডগুলো পাবেন কোথায় এবং ফ্রিতে, সেগুলো আমি আপনাদের দিব। কিভাবে নেবেন এটা আমি আপনাদেরকে পুরো ভিডিওতে ডিটেলস ভাবে বলে দিব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব বা একটা ফলো দিয়ে একটা শেয়ার দিবেন, পারলে একটা কমেন্টে জানাবেন, আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দিব ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আপনি কিভাবে এখান থেকে ডাউনলোড করবেন, আর যে মনে করেন যে ইউটিউবে থাম্বনেল বানান বা ফেসবুকে থাম্বনেল বানায়, এই বিষয়ে আমি আপনাদের সামনে এখন সেই জিনিসগুলো আপনাদেরকে আমি ফ্রিতে দিব। কিভাবে ডাউনলোড করবেন এবং পুরো প্রসেস আমি আমার মানে দেখিয়ে দিব ভিডিওতে কিভাবে নেবেন। আর চলুন দেখা যাক এটা কিভাবে আপনি ডাউনলোড করবেন আর কি কি এগুলো আপনারা ফ্রিতে পাচ্ছেন। এগুলো আমি অবশ্যই টাকা দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু আপনাকে আমি একদম ফ্রিতে দিব। তাহলে চলুন আমরা এটা এখন একটু দেখি কি কি জিনিসগুলো পাচ্ছি। প্রথমত আমি দেখছি আমার ডেস্কটপে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখন আমি দেখবো এখানে আমার যে অ্যানিমেশন ভিডিওগুলো আছে, এখানে দেখেন এই যে এই জিনিসগুলো আপনারা পাবেন। এটা আশিরও বেশি প্লাস ইমোজি আছে। যেমন এই দেখেন এই যে আসছে, এই যেগুলো আপনার করে আমি অলরেডি এই যে সিস্টেমগুলো আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। এই যে এরকম জিনিস আছে, এগুলো ফ্রিতে দিয়ে দিব। আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। পারলে আমার ভিডিওটি একটু ফলো বা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন আরো এখান থেকে আপনি অনেক ধরনের জিনিস পাবেন। এটা তো শুধু যে একটা দেখালাম, এই দেখেন আরো আছে, আমি আপনাদের সামনে দেখাচ্ছি হাজারো হাজারো। ওই যে সাবস্ক্রাইব, আমরা যারা সাবস্ক্রাইব খুঁজছি এইটা দেখেন সাবস্ক্রাইবগুলো আছে এখান থেকে সাবস্ক্রাইব বা টিকটক এই সিস্টেমগুলো ক্লিক এগুলো আছে। লাইক, যারা লাইক চান এই লাইকগুলো আছে, এখান থেকে নিতে পারবেন। দেখেন আমি আরো অনেক ফিউচার এখানে আছে, আমি আপনাদের সামনে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি একটু লং হবে, কিন্তু মনোযোগ সহকারে আপনারা দেখতে পারবেন। দেখেন পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনি চেঞ্জ করবেন কিভাবে করবেন, আর এই জিনিসগুলো দেখেন এইভাবে আসতেছে, এগুলো আপনি করতে পারবেন।
দেখছেন এই যে এগুলো আছে, আরো আছে, আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন অনেকগুলো ফিচার, এগুলো আমি আপনাদের সামনে একদম ফ্রিতে দিব, এগুলো আপনাদের সামনে একদম ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। কিন্তু অবশ্যই আমার আরো নতুন নতুন ভিডিও যদি পান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে রাখতে হবে। শুধু আপনাদের ভালোবাসার জন্য আমি এগুলো ফ্রিতে দিচ্ছি, এগুলো ফ্রিতে দিচ্ছি। যেগুলো আপনি দেখেন অন্যান্য ওয়েবসাইট থেকে যদি আপনি নিতে চান অবশ্যই আপনার টাকা দিয়ে বা পেমেন্ট দিয়ে কিনতে হবে। দেখেন এই জিনিসগুলো আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডে মানে যারা থাম্বনেল যারা তৈরি করেন এই থাম্বনেলে আপনারা ইউজ করতে পারবেন। আরও এখানে কালার কালেকশন বিভিন্ন ধরনের, এই দেখেন বিভিন্ন ধরনের ছোটো ছোটো শর্ট ভিডিও এগুলো আছে, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোডের প্রসেসটাও আমি দেখিয়ে দিব কিভাবে করবেন। দেখেন এখন সাউন্ড ইফেক্ট আছে, এই দেখেন সাউন্ড ইফেক্ট, অসংখ্য সাউন্ড ইফেক্ট, এই এখানে সাউন্ড ইফেক্ট আছে। এই দেখেন সাউন্ড ইফেক্ট, অনেক সুন্দর সুন্দর সাউন্ড ইফেক্ট। আসলে সাউন্ড ইফেক্ট এগুলো খুবই সুন্দর। আপনারা চাইলে এখান থেকে আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখানে যে আপনি এগুলো ডাউনলোড করে নেবেন। আর আরো দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে, আরেকটা দেখা যায় থাম্বনেল ব্যাকগ্রাউন্ড ইমেজ থাম্বনেল বানাবেন। আচ্ছা, অবশ্যই আর পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।